চার দিন আগে থেকে ভিজিয়ে রাখা সবজি পচা জল, এর মধ্যে সব ধরনের ভিটামিন মিনারেলস থাকে, নোবোবিন, ওইগুলো যদি না দিতে পারেন আপনারা এরকম সবজি পচা জল দিন।
আমি সর্ষের জল কীরকমভাবে ভিজিয়ে রাখি এ দেখুন। এই একটি কাঠের ইয়ে দিয়ে আমি নাড়িয়ে নেবো ভালো করে। ফেনাটা উঠছে, এই ফেনাটা অবশ্যই বার করে দেবেন। এটি একটি গ্যাস। এগুলো ছোট টব, আপনারা বুঝেই দেবেন ভর্তি। নমস্কার বন্ধুরা, আমি বরুণ। আজকে আবার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে আপনাদের দেখাতে চলেছি আমার ছাদের যে গাছগুলি আছে সেই গাছগুলিতে আমি সর্ষের খোল কীভাবে ভিজিয়ে রাখি এবং কীভাবে গাছে দিই। তো
বন্ধুরা, আমি কি করে সর্ষের খোল ভিজাই, এই যে একটা টব দেখছেন, এর মধ্যে মোটামুটি আড়াই তিন লিটার মতন জল ধরে অ্যাপ্রক্স। এর মধ্যে আমি এই মোটামুটি এতটা পরিমাণ আর এরকম পরিমাণ সর্ষের খোল ভিজিয়ে রেখে দেবো। এটাকেই আমি এই যে এরকম জল দিয়ে তিন দিন ভিজিয়ে রাখবো।
আমি সর্ষের জল কীরকমভাবে ভিজিয়ে রাখি এ দেখুন। এটি আমি প্রায় চার থেকে পাঁচ দিন আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন এই কন্ডিশন হয়েছে। তো এই জলটিকে এবার আমি একটি এই একটি কাঠের ইয়ে দিয়ে আমি নাড়িয়ে নেবো ভালো করে।
তো এই বন্ধুরা, এই ভিডিওটিতে আমি যতটা পেরেছি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি।
এরপরে বন্ধুরা এর সম্পূর্ণটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো।
মিশিয়ে নেওয়ার পর কালারটা এরকম হয়ে যাবে। আর সবসময় একটু চাপা দিয়ে রাখার চেষ্টা করবেন, তা নাহলে প্রচণ্ড আপনাদের গন্ধ হয়ে যেতে পারে। তো আমি কী ধরনের সর্ষের খোল ব্যবহার করি সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই ধরনের সর্ষের খোল সর্ষের খোল ব্যবহার করি। এটি শিয়ালদা থেকে নিয়ে এসেছি, পঁয়ত্রিশ টাকা করে কিলো নিয়েছে। তবে এর দাম আরেকটু কম পাওয়া যাবে, আপনারা একটু জোগাড় করার চেষ্টা করবেন, তবে এটি সবথেকে ভালো হয়। এরপর বন্ধুরা গাছে এবার সর্ষের খোলটি আমরা দিয়ে দেবো। তো এই সর্ষের খোল আমি সব গাছে দেবো, কিন্তু আম গাছে আপাতত দেবো না, কেন আম গাছে এখন নতুন কুশি ছাড়ছে, কচি পাতা ছাড়তে শুরু করেছে, বা ওই সময় বা গাছটি যদি অসুস্থ থাকে ওই সময় কোনোভাবেই সর্ষের খোল দেবেন না। তো আরেকটা কথা আপনাদের বলে দিই, যখন আপনি সর্ষের খোলটি দেবেন এর মধ্যে একটা ঝাঁক থাকে, দেখুন কালারটা যেহেতু পাতলা হয়নি এখনও, তাই এর মধ্যে আরেকটু মেশাতে হবে, কেন এটি পাতলা হয়নি। আর এখানে যে ফেনাটা উঠছে এই ফেনাটা অবশ্যই বার করে দেবেন। এটি একটি গ্যাস, এটি যখন গাছে যাবে গাছের গোড়া পচিয়ে গিয়ে নষ্ট হতে পারে, তো এই গ্যাসটা সবসময় বার করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার মেশানোটি হয়ে গেছে। এবার আমি প্রতিটি গাছের গোড়ায় এই মগটার সাইজে
কোনো গাছে দু মগ, কোনো গাছে এক মগ করে দিয়ে দেবো। এই মগের সাহায্যে আমি আরেকটা গাছের গোড়ায় এক মগ করে দিয়ে দেবো। এগুলো ছোটো টব, আপনারা বুঝেই দেবেন, ভর্তি করে দিলে অসুবিধা নেই। আর মাটি ভেজা থাকা অবস্থায় যদি আপনি সর্ষের খোল দেন, একটা কি ভালো হবে, সর্ষের খোলে যদি কোনো এফেক্ট থাকে, কোনো রকম প্রবলেম থাকে, মাটি ভেজা অবস্থায় দিলে সেটা গাছের কোনো ক্ষতি করবে না, কিন্তু শুকনো অবস্থায় সর্ষের খোল দিলে সেটা একটু হলেও ক্ষতি করতে পারে।
এবার বন্ধুরা দেখছেন আমার চার দিন আগে থেকে ভিজিয়ে রাখা সবজি পচা জল, যেটি আমি এই কাপড়টার সাহায্যে এইভাবে করে নিয়ে এই গামলাটার মধ্যে দেখছেন তো, এই গামলাটার মধ্যে আমি এইভাবে ছেঁকে নিয়েছি। তো এইভাবে ছেঁকে নিয়েছিলাম, সেখানে মোটামুটি তিন লিটারের মতন হয়েছিল। তার মধ্যে আরও আমি এরকম কুড়ি কুড়ি লিটারের মতন জল মিশিয়ে এটাকে এতটা বাড়িয়েছি। এইটা আমি এবার প্রতিটা গাছে দিয়ে দেবো। আর সর্ষের খোলের মধ্যে যেরকম নাইট্রোজেন থাকে, যেটা এই সময় সব গাছে দেওয়া উচিত না, কেননা এই সময় মৌসুম্বি লেবু গাছ, কিছু কিছু যেগুলো ফলের গাছ সেইগুলোতে এর পরের সিজনে ফল ধরবে, সেই কারণে নাইট্রোজেন দেওয়া উচিত না। কিন্তু আপনার সবজি পচা জল অবশ্যই দেবেন, কেন এর মধ্যে সব ধরনের ভিটামিন মিনারেলস থাকে। যদি আপনারা কোনো যে ভিটামিন যেমন মোবোবিন ওইগুলো যদি না দিতে পারেন, আপনারা এরকম সবজি পচা জল দিন, তাহলেও আপনাদের খুব ভালো কাজ হবে। তো বন্ধুরা এই সবজি পচা জলটা এখন আমি প্রতিটা গাছে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনার ছাদে যত গাছ আছে, যেমন মৌসুম্বি লেবুর গাছ, আম গাছ, সবেতেই আপনারা দিতে পারেন। তো এই সবজি পচা জলটি আমি সমস্ত গাছে দিয়ে দেবো। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।